মহান আল্লাহ তাআলা শুকর আদায় করছি যিনি আমাদেরকে জুমার সালাত আদায়ের জন্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। বলছি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ এবং সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিকা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটি কল্যাণকর জীবন ব্যবস্থা এবং দিন দিয়েছেন যেখানে সব কিছুই মানুষের জন্য উত্তম, কল্যাণকর, প্রশান্তিদায়ক। সব কিছুই মানুষের জন্যে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ এবং সফলতা নিয়ে আসে। এমন কোনো কাজ নেই ইসলামে যেই কাজটি মানুষের জন্যে কষ্টকর, কঠিন, অথবা যেই কাজটি মানুষের ফিতরাত, মানুষের যে প্রকৃতি, মানুষের যে নেচার, এ নেচারের বিপরীত। এমন কোনো কাজ নেই যে কাজটি মানুষের জন্য কোনোভাবে ক্ষতিকর। কারণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা কিছু কল্যাণকর তিনি তাই আমাদের জন্য শরিয়াবদ্ধ করেছেন। মানবতা যদি বা মানব জাতি যদি এই দিন থেকে সামান্যতম বিচ্যুত হয় ততটুকুই তারা ক্ষতিগ্রস্ত হবে যতটুকু দিন থেকে তারা দূরে সরে গেলে। যদি তারা এক বিঘত এই দিন থেকে দূরে সরে তাহলে এক বিঘত তাদের ক্ষতি হবে, এক হাত দূরে সরলে এক হাত ক্ষতি হবে, যদি এক মাইল দূরে সরে যায় এক মাইল তাদের ক্ষতি হবে। তাদের ক্ষতিটা হচ্ছে proportionate to their distance to their religion. তাদের দিন থেকে তারা যতটুকু দূরে যাবে ততটুকু ক্ষতির শিকার তারা হবে। এটা ব্যক্তিগত জীবনের জন্য যেমনভাবে প্রযোজ্য, এটা সামাজিক জীবনের জন্য প্রযোজ্য এবং সামগ্রিক জীবনের জন্য প্রযোজ্য, আপনার পারিবারিক জীবনের জন্য প্রযোজ্য। সেই কারণে আল্লাহ তাআলা বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, তিনি বলেছেন ইসলামে তোমরা পরিপূর্ণভাবে প্রবেশ করো। এটা এরকম নয় ওই সকল ব্যক্তিদের জন্য বা ওই সকল ব্যক্তিদের মতো তোমরা হইও না, ইউমিনুনা বিবা'দিল কিতাব ওয়া ইয়াকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন একদল লোক যারা ইসলামকে তারা টুকরো টুকরো করেছে, পার্শিয়ালি তারা দিনকে গ্রহণ করেছে, তাদের দিনের কিছু অংশ তারা অনুসরণ করে, দিনের বাকি অংশ তারা অনুসরণ করে না। এই সকল ব্যক্তিদের জন্য দুনিয়া রয়েছে খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, ডিসগ্রেস। এই দুনিয়াতে তাদের জন্য রয়েছে অসম্মান, তাদের জন্য রয়েছে অশান্তি, তাদের জন্য রয়েছে এই দুনিয়াতে লাঞ্ছনা, খিজিয়ুন। এবং ইন্টারেস্টিংলি এ কথাটা কিন্তু ইহুদিদের জন্য প্রযোজ্য। এবং কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বেশি ইহুদিদের কথা কেন আমাদেরকে বলেছেন, অথবা এত বেশি বানি ইসরাইলের কথা কেন বলেছেন? কারণ এই জাতির মধ্যে বানি ইসরাইলের কিছু কি আছে, চরিত্র আছে, খাসলত আছে। ভালো করে শুনুন, এই জাতির মধ্যে মুসলিম উম্মার মধ্যে বানি ইসরাইলের খাসলত আছে এবং এই কারণে এত বেশি ঘটনা আল্লাহ তাআলা বলেছেন। এবং মুসা আলাইহিস সালামের কথা এত বেশি বলেছেন কারণ মুসা আলাইহিস সালামের মধ্যে মুসা আলাইহিস মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেমন বৈশিষ্ট্য ছিল, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্য সেরকমই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাঈল কথা বলতে গিয়ে বলেছেন, এরা ইউমিনুনা বিবাদিল কিতাব, তারা তাদের কাছে যে কিতাব নাজিল করা হয়েছিল সেই কিতাবের কিছু অংশ তারা অনুসরণ করে, ওয়া ইয়াকফুরুনা বিবাদ, আর একটি অংশকে তারা প্রত্যাখ্যান করে। তারা বলে এটা আমাদের জন্য না, আমরা শুধু অতটুকুই গ্রহণ করব, কেবল মসজিদে আমরা দিন প্র্যাকটিস করব, কিন্তু আমার পরিবারে আমি দিন প্র্যাকটিস করব না, অথবা আমি কেবল দিন এতটুকু জায়গায় প্র্যাকটিস করব কিন্তু অন্য জায়গায় আমার দিন প্রয়োজন নেই। এরকম তাদের একটা মানসিকতা তাদের থাকে। আল্লাহ তাআলা বলেছেন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম, যারা তোমাদের মধ্যকার যে সকল লোকের এরকম কাজ করে তাদের জন্য প্রতিদান কি এটা ছাড়া আর অন্য কিছু হতে পারে যে খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার জীবনে তাদের জন্য থাকবে লাঞ্ছনা, ওয়া ইয়াউমাল কিয়ামাতি, এবং কিয়ামতের দিন ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, তারা সবচেয়ে আশাদ্দিল, এটা আপনি জানেন ইসমু তাফদীল এর সিগা, এটা হচ্ছে সুপারলেটিভ, শাস্তির সবচেয়ে ভয়াবহ যেটি সেটির দিকে তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, তোমরা যা করো আল্লাহ তাআলা তার সম্পর্কে ব্যাখ্যা বর্ণন। এর জন্য তিনি বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে খবরদার মারা যেও না, মারা গেলেই তো আমার কাছে আসবে, অতএব মুসলিম না হয়ে মারা যেও না, এটা আল্লাহর পক্ষ থেকে থ্রেট। এবং যিনি সবকিছু জানেন আমাদের জন্যে কি ব্যবস্থা করে রাখা হয়েছে আখেরাতে, তিনি আমাদেরকে সতর্ক বাণী করছেন, তিনি আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন। ওয়ায়ুহাযযিরুকুমুল্লাহু নাফসাহু, আল্লাহ তাআলা তার ব্যাপারে তোমাদেরকে সতর্ক করছেন। কারণ কি জানেন? আল্লাহু রাউফুম বিল ইবাদ, কারণ তিনি তো বান্দাদের প্রতি খুবই মেহেরবান। তিনি যে আপনাকে সতর্ক করছেন, তিনি যে আপনাকে বিভিন্ন ধরনের ভয় ভীতি দেখাচ্ছেন, এটি only because he loves you very much. তিনি আপনাকে প্রচন্ড ভালোবাসেন। আপনি আপনার নিজকে যতটুকু ভালোবাসতে পারবেন তার চেয়ে তিনি আপনাকে হাজার কোটি গুণ বেশি ভালোবাসেন। তার ভালোবাসার কোনো তুলনা নাই, ইনকম্পারেবল। যখন অন্যরা সবাইকে রেখে পালায় তখন তিনি কেবল আপনার সাথে থাকেন, তিনি কেবল আপনার জন্য থাকেন। মুসা আলাইহিস সালাম এবং এবং হারুন আলাইহিস সালাম দুজনকে আল্লাহ তাআলা বললেন, যাও ইযহাবা ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, তোমরা দুই ভাই মিলে ফেরাউনের কাছে যাও, কারণ ফেরাউন সীমা লঙ্ঘন করেছে। ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, কোমল করে গিয়ে তার সাথে দিনই কথাবার্তা বলো, কোমল কোমলতার সাথে তার কাছে দিনই কথা বলো, হতে পারে সে এখান থেকে শিক্ষা গ্রহণ করবে অথবা সে আল্লাহকে ভয় করবে। কিন্তু মুসা আলাইহিস সালাম এবং হারুন আলাইহিস সালাম বললেন বলেন ইন্নানা নাখাফু আন ইয়াফরুতা আলাইনা আও ইয়াতগা, আল্লাহ আমরা ভয় পাচ্ছি, আন ইয়াফরুতা আলাইনা, আমাদের উপর মিথ্যা অপবাদ তারা চাপিয়ে দেবে, ফেরাউন এবং ফেরাউনের গোষ্ঠী মিথ্যা অপবাদ চাপিয়ে দেবে, অথবা আমাদের উপর বাড়াবাড়ি করবে, ওইখানে আমাদেরকে পিটাতে পারে, করতে তো পারে, ওইখানে আমাদের উপর জুলুম করা শুরু হতে পারে, কত কিছুই তো করেছে এবং বলেছে, অতএব সেটা করতে পারে। আও ইয়াতগা, অথবা সে আরো বেশি সীমালঙ্ঘন করে ফেলতে পারে। একদল লোকের চরিত্র হলো, আপনি যদি তাকে দিনের কথা বলেন তাইলে তার মধ্যে আরো কি অহংকার বাড়তে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া মিনান নাসি, একদল লোক আছে যেই সকল লোকদেরকে যদি আপনি বলেন ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, আখাযাতহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম। এই এই সকল লোকদেরকে আপনি যদি দিনের কথা বলেন, আল্লাহকে ভয় করার কথা বলেন, তাহলে এই ব্যক্তিরা বলবে আমি কি তোমার চেয়ে কম দিন বুঝি নাকি? আমি কি তোমার চেয়ে কম দিন প্র্যাকটিস করি নাকি? আমি কি তোমার চেয়ে কম বড় আল্লাহওয়ালা? আমি কি তোমার চেয়ে কম জানি? এবং অহংকার তাদেরকে পেয়ে বসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাহাসবুহু জাহান্নাম, এই জাতীয় লোকদের জন্য আমি জাহান্নামকে যথেষ্ট করে রেখেছি, এদের জন্য আমি জাহান্নামকে যথেষ্ট করে রেখেছি। প্রিয় ভাইরা এবং বোনেরা, আমি শুরুতেই আপনাদেরকে নাসিহা যেটি করতে চাই তাহলে যে ইসলামকে সামগ্রিকভাবে গ্রহণ করুন, ইসলামের সামগ্রিকতা বুঝুন এবং দিন এর যা কিছুই আপনার কাছে যায়, if it is solid and সহি, এর যদি বিশুদ্ধ হয় কোরআন এবং সুন্নাহর আলোকে যদি বিশুদ্ধ হয়, তাহলে এটাকে হোল হার্টেডলি পরিপূর্ণভাবে এটাকে গ্রহণ করুন, এটাকে পরিপূর্ণভাবে গ্রহণ করুন। ইসলামের সৌন্দর্যের একটি বিষয় আমি শুরুতে আপনাদেরকে বলতে চাই, অনেকগুলো বিষয় আজকে বলবো, আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহ তুমি আমাদের কথাগুলো কবুল করে নিও এবং আমরা যে কথাগুলো কল্যাণ করে সেগুলো যেন বলতে পারি সেই তৌফিক আমাদেরকে দিও আল্লাহ, এবং আমাদেরকে সর্বোত্তম অংশগুলো শুনে সেভাবে আমল করার তৌফিক দিও আল্লাহ। প্রিয় ভাইরা বোনেরা, ইসলাম কি সুন্দর। আমরা যখন একজন আরেকজনকে দেখি তখন কি করি বলেন তো? সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যখন তোমরা কাউকে দেখবে অথবা তোমাদেরকে কেউ যদি অভিনন্দন জানায়, তাহিয়া জানায়, যেটা আমরা নামাজে আত্তাহিয়াতু পড়ি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, যেটা আমরা বলি আত্তাহিয়াতু, বলে তাহিয়া। তাহিয়া মানে হচ্ছে কাউকে অভিনন্দন অভিবাদন জানানো। এই অভিনন্দন এবং অভিবাদন কেউ যদি তোমাকে জানায় তাহলে ফাহাইয়ু বিআহসানা মিনহা, ও তোমাকে যা বলেছে তার চেয়ে একটু বেশি বলো তাকে, একটু তাকে এক্সট্রা দাও, একটু তাকে বেশি দাও। আও রুদ্দুহা, অথবা যতটুকু বলেছে কমপক্ষে ততটুকু করো, তার চেয়ে কম না, তার চেয়ে বেশি অথবা কমপক্ষে কি ততটুকু, তার চেয়ে কম করা যাবে না। এটা আল্লাহ তাআলার নির্দেশ, কোরআনের নির্দেশ। এটি ইন্টারেস্টিং হলো তাহিয়া মানে কি? তাহিয়া শব্দটি এসে হায়াত থেকে। হায়াত মানে কি? জীবন। আপনি দেখবেন এখনো বাংলাদেশে এবং পৃথিবীর বিভিন্ন দেশে অমকে দীর্ঘজীবী হোক বলা হয় না, অমকে দীর্ঘজীবী দীর্ঘজীবী এমন রাষ্ট্রের ব্যাপারে বলা হয় এই রাষ্ট্রটি দীর্ঘজীবী হোক, long live that, long live Bangladesh, long live this or that, long live Saudi Arabia, ওই দেশ সেই দেশ এটা দীর্ঘজীবী হোক, অথবা কোনো ব্যক্তির জন্য বলা হয় দীর্ঘজীবী হোক। আরবরা বলতো ইয়াহিয়া সাঈদ অথবা ইয়াহিয়া অমুক, ইয়াহিয়া তমুক, অমুকে দীর্ঘজীবী হোক। এটা আরবরা বলতো, আমি কিন্তু জাহিলি যুগের কথা বলছি।
আরবরা বলতো যে অমুকে দীর্ঘ দীর্ঘজীবী হোক, একজন আরেকজনকে দেখলে দীর্ঘজীবী হোক, এটা তারা বলতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কি করে দিলেন? উল্টিয়ে দিলেন। তিনি বললেন যে না, এখন এমন একটা অভিনন্দন বা অভিবাদন তোমাদেরকে আমি জানালাম, তোমাদেরকে দিলাম, যেটা সামগ্রিক, যেটি পরিপূর্ণভাবে কল্যাণকর, যেটা বেজলেস না, যেটা ভিত্তিহীন না, এর মধ্যে কল্যাণ আছে, এর মধ্যে তোমাদের অন্তরের প্রশস্ততা আছে, এর মধ্যে তোমাদের অন্যের জন্য কল্যাণ কামনা আছে, এর মধ্যে তোমাদের সুখ আছে, শান্তি আছে, প্রশান্তি আছে, পরিতৃপ্তি আছে, তোমাদের দুনিয়ায় কল্যাণ আছে এবং আর আখিরাতে তোমাদের মুক্তি আছে। সেটি কি? সেটি হলো যখন তোমরা একজন আরেকজনকে দেখবে, আপনাদের পিতা আমাদের পিতা আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা তৈরি করলেন, তিনি বললেন যাও ওইখানে একদল ফেরেশতা আছে, সেখানে যাও, সেখানে তাদেরকে গিয়ে সালাম দাও। আদম আলাইহিস সালাম সেখানে গেলেন, গিয়ে তাদেরকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেরেশতারা উত্তর দিলেন, ওয়া আলাইকুম আসসালামু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এবার আদম আলাইহিস সালামকে বললেন, এটি তোমার এবং তোমার বংশধরদের অর্থাৎ মানব জাতির তাহিয়া হবে, এটাই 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 তাদের অভিনন্দন এবং অভিবাদন। আপনাদের সৃষ্টির শুরুতে অভিনন্দন এবং অভিবাদন শেখানো হয়েছে। এখন আমরা কি শিখি? হাই, হ্যালো, অথবা আরো কত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়ে দিয়েছেন। তা এর মধ্যে কি আছে? আসসালাম শব্দটির মধ্যে কি আছে? আসসালাম মানে হচ্ছে শান্তি, আসসালাম মানে হচ্ছে আত্মসমর্পণ, আসসালাম এটা এসেছে ইসলাম থেকে, আসসালাম এটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম, তাই না? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আপনার রবের নাম হচ্ছে সালাম, শান্তি। আপনি কাউকে যখন বলেন আসসালামু আলাইকুম, তখন আপনি আপনার রবকে বলেন আল্লাহ তুমি ওর উপর শান্তি বর্ষণ করো। যখন আপনি বলেন আসসালামু আলাইকুম, তখন আপনি তার জন্য জান্নাতের দোয়া করেন, কারণ জান্নাতের একটা নাম কি? ওয়া আদখিলনাল জান্নাতা দারুস সালাম, জান্নাতের একটা নাম দারুস সালাম। আমাদেরকে দারুস সালামে আপনি প্রবেশ করুন, আপনি দারুস সালামের অর্থাৎ শান্তির নিবাস এর দোয়া করছেন ওই ব্যক্তির জন্য। আপনি যখন তাকে আসসালামু আলাইকুম বলছেন, তখন আপনি ফেরেশতারা জান্নাতীদেরকে যেই অভিনন্দন বা অভিবাদন জানাবে সেটি আপনি বলছেন। এমনকি আল্লাহ তাআলা তার প্রিয়তম নবী এবং রাসূলদেরকে যেটি বলে অভিনন্দন এবং অভিবাদন জানিয়েছেন সেটি আপনি বলছেন। সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা ইব্রাহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন, আল্লাহ তাআলা সালামুন আলা ইলিয়াসিন, সালামুন আলা ইলিয়াস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদেরকে তিনি বলেছেন সালামুন। এবং শুধু তাই না, লাইলাতুল কদরে কি হয়? সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর উদয় হওয়া পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে শান্তি বর্ষিত হয়। এই যে লাইলাতুল কদরে, যেটি হাজার মাসের চেয়ে উত্তম, এইরকম একটা রাতে, এই রাতের সবচেয়ে বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যটির দোয়া আপনি একজন মুসলিমের জন্য করছেন। অথচ শুধু অভিনন্দন, শুধু অভিবাদন, আমরা তখন সালাম দেই না, আমি সেটা পরে বলছি। আপনি তখন সালামকে কিছুই মনে করেন না।
কিন্তু এই সালাম শুধু একটি শিআর, তাও এটা ফরজও না যে আপনি কাউকে সালাম দিচ্ছেন। উলামায়ে কেরাম তারা বলেন সালাম দেওয়া ফরজ না হলে উত্তর নেওয়া কি ওয়াজিব, অথবা উত্তর নেওয়া ফরজ। যারা ফরজ এবং ওয়াজিবের মধ্যে পার্থক্য করেন না, যাই হোক না কেন উত্তর নিতে হয়, কারণ আল্লাহ তাআলা বলেছেন ফাহাইয়ু বিআহসানা মিনহা, কারণ আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করেছেন, নির্দেশনা মানে হচ্ছে এটা ওয়াজিব হয়ে যায়। কেউ সালাম দিলে উচ্চস্বরে তাকে সালামের উত্তর দিতে হয় যেন তিনি শোনেন অথবা অন্যরা শোনেন। আমি যাই হোক না কেন আমি বলছি যে এই এমন একটা কাজ যেই কাজটি এতটুকু আপনার ফরজ, সেটাকে ওলামায়ে কেরাম সেটাকে ফরজও বলেন না, সেই রকম একটা কাজ, এর গুরুত্বটা আপনি দেখেন তো, যখন আপনি কাউকে বলেন ফেরেশতারা যখন আপনি জান্নাতে প্রবেশ করবেন তখন ফেরেশতারা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, ফেরেশতারা যখন জান্নাতীরা জান্নাতে যাবে তাদেরকে বলবে সালামুন আলাইকুম তিবতুম ক্বালু সালামা ক্বালা সালাম। জান্নাতীরা কেবল তাদের অভিনন্দন একটাই, একজন আরেকজনকে বলবে সালাম সালাম সালাম, সর্বত্র কেবল সালাম এবং সালাম, শুধু একটা কাজ। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাম দেয়া অথবা সালাম না দেয়া এটার ব্যাপারে আপনি ওই লোককে চেনেন কি চেনেন না তা দেখার বিষয় নয়, বরং আপনি দেখলে তাকে সালাম দেবেন। এটা ওই ব্যক্তির কতটুকু উপকারে আসবে তা জানি না, কিন্তু আপনার অন্তরটা প্রশস্ত হবে। আর আপনি তো জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি কোনো মুমিনের জন্য দোয়া করে তাহলে একজন ফেরেশতা তার পাশে দাঁড়িয়ে থাকে, বলে ওয়ালাকা মিসলুহু, তুমি অমুকের জন্য শান্তি প্রত্যাশা করেছো, এবার আল্লাহর কাছে আমি তোমার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তোমাকে শান্তি প্রদান করেন। মানে আপনি তো শান্তি পাবেন, ও শান্তি না পাক, সে শান্তি না পাক, কিন্তু আপনি তো পাবেন, কারণ আপনি তার জন্য কল্যাণ কামনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যদি তোমাদের কাছে এমন কেউ আসে যে ব্যক্তিকে নিয়ে তোমরা সন্দেহ করছো, ইদা আলকা ইলাইকুমুস সালাম লাস্তা মুরসিলা লাস্তা মুমিনা, যখন লা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালামা লাস্তা মুমিনা, এমনকি কেউ যদি তোমাদেরকে বলে আসসালামু আলাইকুম তাহলে তুমি বলো না যে তুমি তো মুমিন না, বলো না, কারণ এই সালামই তার জন্য যথেষ্ট যে he is a believer or she is a believer, তিনি যে একজন ইমানদার, এই সালামই তার জন্য যথেষ্ট। এটা তার আইডেন্টিটি যে একজন ইমানদার তিনি, একজন মুমিন তিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন আল্লাহ তাআলা ইযা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম, যদি আপনার কাছে এমন লোকেরা আসে যারা ঈমান এনেছে, এদেরকে আসলে আপনি তাদেরকে বলবেন আসসালামু আলাইকুম। রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ প্রদান করছেন। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে মদিনায় গিয়ে তিনি কি করেছেন? তার প্রথম খুতবা, খুতবা মানে এরকম জুমার খুতবা না, একটা পাবলিক লেকচার, জনগণের সামনে তিনি প্রথম যে কথাটি বলেছেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন সহিহ হাদিস, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম বলেছেন আইয়ুহান নাস, হে লোকেরা, আইয়ুহান নাস, হে লোকেরা, আফসুস সালাম, তোমরা কি করো? সালামের প্রচলন ঘটাও। ওয়া আতইমুত তুআম, মানুষকে খাবার খাওয়াও, এবং ওয়াসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো। ওয়াসাল্লু ওয়ান নাসু নিয়াম, তোমরা নামাজ পড়ো যখন লোকেরা ঘুমন্ত থাকবে। তাদখুলুল জান্নাতা বিসালাম, সালাম দিয়ে শুরু, তাহলে তোমরা সালামের সাথে তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে। স্টার্ট উইথ সালাম। আমি একটা বিউটির কথা বলছি, একটা বিউটি আমি ভূমিকাতে বলেছি, আপনি এমন একটা দিন এটা আপনি পেয়েছেন, এই দিন পাওয়ার জন্যই তো কিয়ামত পর্যন্ত আল্লাহর সাথে, আল্লাহর সামনে যদি আপনি শুকর আদায়ের সেজদায় পড়ে থাকেন তাহলে শুকর আদায় করা হবে না। সেজন্য আমি যেরকম বলে থাকি, এটা আমার উপলব্ধি, তাহলে আমরা যদি ইসলাম না পেতাম তাহলে আমরা যে কি হতাম এটা কেউ জানে না। ইসলাম যদি আমরা না পেতাম তাহলে বঙ্গলের জঙ্গলের অথবা বন্য যে প্রাণীগুলো আছে না, সেগুলো অথবা তার চেয়েও খারাপ হয়ে যেতাম। কারণ আল্লাহ কি বলেন নাই, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, একদল লোক তারা চতুষ্পদ জন্তুর মতো অথবা তার চেয়েও খারাপ, অথবা অর্থাৎ জন্তুকে জন্তু বললে চলে, এদেরকে জন্তু বললে জন্তুকে গালি দেওয়া হলো। এই লোকের যদি জানোয়ার বলা হয় তাহলে জন্তুকে গালি দেওয়া হচ্ছে, কারণ ও তো জানোয়ারের সমান, জানোয়ারের চেয়ে নিচু। অতএব আপনি জানোয়ারের প্যারালালি থেকে বলতে পারেন না। এমন কিছু ক্যাটাগরির লোক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে অভিনন্দন বা অভিবাদন, যেটি একজন আরেকজনকে দেখলে যখন আমরা বলি, ওরা বলতো ইয়াহিয়া অমুক বা তাহিয়া অমুক, এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তোমরাও বলো, এর মধ্যে তাহিয়া, এর মধ্যে তাদের জন্য দীর্ঘজীবিতা থাকবে, বারাকা থাকবে। আর তাহিয়াতের মধ্যে রয়েছে হায়াত, জীবন। কাউকে আপনি সালাম দিলে ওই ব্যক্তির জীবন এটা নিরাপদ হবে, আপনার জীবনও নিরাপদ হবে। কাউকে সালাম দিলে ওই ব্যক্তি বারাকা প্রাপ্ত হবে, আপনিও বারাকা প্রাপ্ত হবেন। কাউকে সালাম দিলে ওই ব্যক্তির উপর প্রশান্তি নাযিল হবে, আপনিও প্রশান্তি প্রাপ্ত হবেন। কাউকে সালাম দিলে ওই ব্যক্তি তিনি বিপদ আপদ থেকে মুক্ত থাকবেন, আপনিও বিপদ আপদ থেকে মুক্ত থাকবেন, কারণ আপনার জন্য তো একই জিনিস প্রযোজ্য। আর ওই ব্যক্তি যদি সালাম দেন আপনার অন্তরটা প্রশস্ত হবে। আফমান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ব্যক্তির অন্তরটাকে আল্লাহ তাআলা দ্বীনের জন্য প্রশস্ত করে দিয়েছেন, ও ব্যক্তি তো আল্লাহর পক্ষ থেকে আগত নূর, আলোর উপর রয়েছে। বুঝেননি কথা? ওই ব্যক্তির জীবনটা আলোকিত জীবন। আর ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ, একদল লোক আছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর কথা অনুসারে চলে না, ওদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওদের জন্য গজব, ওয়াইল, ধ্বংস ওই সকল ব্যক্তিদের জন্য। আপনার অন্তরটাকে প্রশস্ত করুন সালামের মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন না, তোমরা কি জান্নাতে প্রবেশ করতে চাও না? তোমরা কি চাও না জান্নাতে প্রবেশ করতে? সাহাবায়ে কেরাম তো বলেন, জান্নাতে প্রবেশ করতে চায় না কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু ওয়া লা তুমিনু হাত্তা তাহাব্বু আলা আদুল্লুকুম ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন নাই, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত ঈমান না আনো, ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমান পূর্ণ হবে না যতক্ষণ না তোমরা মুসলিমদেরকে ভালোবাসো, ঈমানের কারণে, ইসলামের কারণে তাদেরকে ভালোবাসো, এবং তোমাদের ভালোবাসা পূর্ণ হবে না যদি না তোমরা পরস্পরকে দেখলে সালাম না দাও। আমি কি বলবো তোমাদেরকে এমন কাজের কথা যে কাজটি করলে তোমাদের পরস্পরের প্রতি ভালোবাসা বাড়বে, ঘৃণা কমে যাবে? এবং এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই মুসলিম ভাই এরা একজন আরেকজনের সাথে কথা না বলে থাকতে পারে না তিন দিনের বেশি। লা ইয়াহজুরুল মুসলিম আখাহু ফাওকা সালাসিন, তিন দিনের বেশি একজন মুসলিম অন্য মুসলিমকে পরিত্যাগ করে থাকতে পারে না। তাদের মধ্যে শ্রেষ্ঠ তিনি যিনি কি মান বাদা বিস সালাম, যিনি সালাম দিয়ে কথা শুরু করেন, তিনি শ্রেষ্ঠ, তিনি উত্তম, তিনি সবার চেয়ে কল্যাণকর।